আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল ও সিইও এবং পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসিএ। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে স্বাগত।
আমরা পুঁজিবাজারের এই মুহূর্তে আপডেট শুনছিলাম। আমি একটু জানতে চাইবো যে আইসিবি যে তিন হাজার কোটি টাকা পাবে সেটার অনুমোদন বাংলাদেশ ব্যাংক দিয়েছে, তো এটা বাজারের জন্য একটা বেশ বড় খবর এবং সেই খবরে আমরা দেখলাম যে ইন্ডেক্স ভালো হয়েছিল, বেড়েছিল। তো আমরা যেটা জানতে পারছি যে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা একটু বেশি, টেন পার্সেন্টের মতো। তো সেক্ষেত্রে আইসিবি এটা আইসিবি কিছুটা আসলে মনক্ষুণ্ণ অথবা চাচ্ছে না, কমে চাচ্ছে, আসলে তারা কম ইন্টারেস্ট রেট দিতে চাচ্ছে। কিভাবে দেখছেন আসলে বিষয়টিকে? আমরা জানি যে বাংলাদেশ ব্যাংক, যেটা আমরা বলছিলাম এনবিআর, এসইসি, তারা কিন্তু আন্তরিক পুঁজিবাজার নিয়ে। তো এই মুহূর্তে টেন পার্সেন্টের ইন্টারেস্ট রেটটাকে আপনি কিভাবে দেখছেন?
জি, এটা আসলে একটা বার্গেনিং ইস্যু।
আচ্ছা,
আইসিবি যে ফান্ডটা চাচ্ছে বা তাকে যে যে ফান্ডটা দেওয়া হবে, এই ফান্ডটা আইসিবি দুভাবে ব্যবহার করবে।
হুম হুম
এক হলো তার নিজের কিছু লোন আছে সেটা পরিশোধ করবে, অন্যটা হলো পুঁজিবাজারে সে নতুন করে বিনিয়োগ বাড়াবে।
হুম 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 হুম
দুটোই পুঁজিবাজারের জন্য বিনিয়োগ, কারণ আইসিবি সবসময় পুঁজিবাজার বান্ধব একটা প্রতিষ্ঠান এবং গভর্নমেন্ট গভর্নমেন্টের যত পদক্ষেপ সব আইসিবির হাত ধরেই নিয়ে থাকে।
অবশ্যই। হুম হুম হুম
তো যে লোনটার কথা বলা হচ্ছে এটা গভর্নমেন্ট এখানে হলো গ্যারান্টর, লোনটা দিবে হলো বাংলাদেশ ব্যাংক।
হুম হুম হুম
তো বাংলাদেশ ব্যাংক তারা তাদের মতো করে এই লোনটা দেওয়ার ক্ষেত্রে একটা ইন্টারেস্ট রেট সেট করেছে, যেটা আমরা জেনেছি সেটা হলো টেন পার্সেন্ট।
হুম হুম
তো মার্কেটে এখানে এখন কিন্তু ইন্টারেস্টটা এমনিতেই অনেক হাই, সেক্ষেত্রে টেন পার্সেন্ট হয়তো বাংলাদেশ ব্যাংকের বিবেচনায় এর রেটটা লো রেট, বাট আইসিবি এই টেন পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে ইন্টারেস্টটা তাকেই বেয়ার করতে হবে এবং যে টাকাটা নিবে সেই টাকাটা যতটুকু সে মার্কেটে বিনিয়োগ করবে তার রিস্কও কিন্তু তাকেই নিতে হবে।
আচ্ছা, হুম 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 একদম।
সো পুঁজিবাজারে সহায়তা করার জন্য একটা বড় ঝুঁকি সে নিচ্ছে।
হুম হুম হুম
এই ঝুঁকি যদি পাশাপাশি তাকে যদি ইন্টারেস্টের ঝুঁকিটাও তার জন্য বেশি থাকে বা ইন্টারেস্ট বার্ডেনটা বেশি থাকে, তবে সেটা তো সে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকবেই। এই দ্বিধাদ্বন্দ্বের জন্যই আইসিবির লোনটা সঙ্গে সঙ্গে সম্মতি না দিয়ে চেষ্টা করছে যে গভর্নমেন্টের উপদেষ্টা যিনি আছেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে, ওনার সাথে আলোচনা করবেন, উনি হয়তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে রিকোয়েস্ট করবেন যে ইন্টারেস্টটা আর একটু কমানো যায় কিনা, গেলে তার এক পাশে ওপাশে রিস্ক, এপাশে ইন্টারেস্ট, দুটোর যে চাপ, এই চাপটা যতটা সহনীয় জায়গাতে সে নিয়ে এসে নিজে গেইন না করুক, নিজের অন্তত লস না হোক, এমন একটা জায়গায় আসতে পারে।
হুম হুম কমানো যায় কিনা। হুম হুম
এবং এটা সত্য যে এই ফান্ডটা মার্কেটে ইনজেক্ট হলে এমন একটা বড় ফান্ড আইসিবি যদি রিয়েলি তাদের বিচক্ষণতার সাথে মার্কেটে এই ফান্ডটা বিনিয়োগ করে, তাহলে সেটা মার্কেটের জন্য অনেক পজিটিভ হবে।
হুম হুম
কারণ মার্কেটে ফান্ড কিন্তু আছে।
হুম হুম
আমরা যে বলি মার্কেটে ফান্ডের সংকট, সংকট নেই, আমার ফান্ড মার্কেটে আছে, আমি আমার হয়তো শেয়ারগুলো স্টাক হয়ে আছে, কেনা বেচা করতেছি না, অথবা বেচা কেনা করে কিনে বেচে বসে আছি, কিনছি না, কারণ কেনার জন্য আস্থাটা পাচ্ছি না।
হুম আস্থা সংকট। হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সো মার্কেটে এরকম প্রত্যেকের ফান্ডটা যত রোলিং হবে, সেই রোলিংয়ের মাধ্যমে মার্কেটে ট্রেডের একটা অংশ বাড়বে এবং মার্কেট যখন বাড়বে তখন নতুন ফান্ড ইনজেক্ট হবে।
হুম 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 হুম
তো আইসিবির এই ফান্ডটা মার্কেটে ইনজেক্ট হলে, শেয়ার কিনলে সাধারণত তারা ভালো, যার সব কোম্পানির ভালো মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি, তারা সেগুলোতেই বিনিয়োগ করে, সেসব কোম্পানির শেয়ার স্বভাবতই তখন ভালো বাড়ে এবং ওটা দেখা দেখি অন্য কোম্পানিগুলো ভালো অবস্থানে আসে।
আচ্ছা। হুম হুম হুম
সো এই কাজটুকু হলে মার্কেটে যখন ট্রেড ভলিউমটা বাড়বে তখন বিনিয়োগকারীদের আগ্রহটা আরও বেশি তৈরি হবে, তাদের আস্থার জায়গাটা আরও বাড়বে এবং মার্কেটের আরও পজিটিভ দিকে যাবে।
আরও বাড়বে। হুম হুম
সো যতগুলো সংস্থার কথা বলছিলেন যে সবাই আন্তরিক, বাংলাদেশ ব্যাংক আন্তরিক, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আন্তরিক, আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ যেটা বিষয়ে চেষ্টা করছে, গভর্নমেন্টেরও ইচ্ছা রয়েছে, কারণ মার্কেটটা নিয়ে রিয়েলি অনেক দিন ধরেই বিনিয়োগকারীরা অনেক রকমভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে আছে।
হুম এন এনবিআর আন্তরিক। হুম হুম হুম
তো সবার এই আন্তরিকতার একটা ফল হয়তো সামনে পাবো। যে সমস্যার কারণে লোনটা আটকে আছে, অর্থাৎ আইসিবি এনজয় করছে না, এই ইন্টারেস্ট রেটটাও আশা করি বাংলাদেশ ব্যাংক যৌক্তিক লেভেলে যতটুকু সম্ভব কমায় নিয়ে নিয়ে এসে এসে দেখাবে।
হুম মানে আরো বেশি আন্তরিক হওয়া উচিত পুঁজিবাজারের জন্য। আমরা কিন্তু পার্শ্ববর্তী দেশ অথবা সাবকন্টিনেন্টের মধ্যে যে দেশ পাকিস্তান, সেই মার্কেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক লাখে ছুঁয়েছে ইন্ডেক্স, তারও ইন্ডেক্স কিন্তু পাঁচ হাজার দশ হাজার আশেপাশে ছিল। তো সেখানেও কিন্তু এরকম অনেক নীতি সহায়তা দেওয়া হয়েছে, তারপরে আসলে এই অবস্থা। তো সেক্ষেত্রে কিভাবে দেখছেন আসলে?
একশো বার আপনার পুঁজিবাজার শুধু বাংলাদেশে না, পৃথিবীর সমস্ত দেশেই পুঁজিবাজারে যখন একটু খারাপ পরিস্থিতি তৈরি হয়, টালমাটাল হয়, তখন গভর্নমেন্ট সবার আগে আগে আসে।
হুম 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 হুম
কারণ পুঁজিবাজার হলো দেশের অর্থনীতির একটা বড় সূচক, যে সূচক দিয়ে অর্থনীতির অনেক কিছু বোঝা যায়।
বোঝা যায়, জি।
আবার পুঁজিবাজার হলো একই সাথে ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের যে মূলধনটা আসে, সেই মূলধনটা তারা ঋণ নির্ভর না হয়ে তারা নিজস্ব ফান্ড নির্ভর হওয়ার জন্যে অন্যতম সহায়ক জায়গা হলো পুঁজিবাজার।
হুম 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 হুম
পুঁজিবাজার হলো বিকল্প ঋণের ব্যবস্থা, অর্থাৎ ডাইরেক্ট ব্যাংকের থেকে লোন না নিয়ে বন্ড বা অন্য মধ্যে করতে পারে।
মানে এবং দীর্ঘমেয়াদী ঋণের একটা ভালো ব্যবস্থা।
তো এইসব জায়গাগুলোতে একটা কোম্পানি অনেক সুস্থভাবে দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে ব্যবসা করতে পারে।
হুম হুম
সো পুঁজিবাজার দেশের অর্থনীতির জন্য অন্যতম সহায়ক একটা সংস্থা। সো এই পুঁজিবাজারের ভালোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশের যারা গভর্নমেন্টে থাকেন তারা যখন পুঁজিবাজার খারাপ দিকে যায় তখন তার সহায়তার জন্য নানা রকম ব্যবস্থায় গ্রহণ করে থাকেন।
হুম হুম হুম
বাংলাদেশ ব্যাংক তার ব্যতিক্রম না। সো বাংলাদেশও এটা যেটা করতেছে সেই জায়গাটাতে মাধ্যম দিয়ে আশা করি এটা আরও ভালো জায়গায় যাবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যে বিরাট পরিবর্তন এসছে, বাংলাদেশ ব্যাংকে পরিবর্তন এসছে, বিভিন্ন কোম্পানিতে পরিবর্তন এসছে, অন্যান্য প্রতিষ্ঠান যারা পুঁজিবাজারে লিস্টেড আছে তাদের বোর্ডেও পরিবর্তন এসছে।
হুম হুম হুম
সো এই পরিবর্তনের যে সুফল, সেই সুফলটা পেতে গেলে আমাদের আসলে একটু ধৈর্য ধরতে হবে।
হুম হুম
এবং বিশ্ব রাজনীতিতেও কিন্তু টালমাটাল অবস্থা ছিল। দেখেন আমেরিকাতে একটা নির্বাচন হয়েছে, সেখানে গভর্নমেন্টের পরিবর্তন হয়েছে, আমাদের যুদ্ধের যে দামামা ছিল মধ্যপ্রাচ্যে সেটা ক্রমান্বয়ে একটু বিস্তার লাভ করছে।
হুম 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 হুম
সো এই সমস্ত কিছুর কিন্তু প্রভাব পুঁজিবাজারে আছে।
হুম
আবার বাংলাদেশে এটাও বলতে দ্বিধা নেই যে একটা গভর্নমেন্টের পট পরিবর্তন হওয়ার কারণে একটা শ্রেণী ছিল যারা পুঁজিবাজারে হয়তো অ্যাক্টিভ ছিল অনেক ফান্ড নিয়ে, সামগ্রিক পরিস্থিতিতে তারাও কিছুটা ব্যাকফুটে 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 আছে।
হুম আচ্ছা, তার কিছুটা আচ্ছা ইনঅ্যাক্টিভ। আচ্ছা,
সো সব কিছু মিলে সবার এই অ্যাক্টিভ জায়গা আসলে পুঁজিবাজার খুব ভালো জায়গা মুখ দেখবে, আমরা সেটা আশা করছি।
মানে সামনে একটা নির্বাচন হলে এটা পুঁজিবাজারের জন্য ভালো কি খারাপ কিভাবে দেখছেন আসলে?
সেটার জন্য সময় দিতে হবে। হ্যাঁ, নির্বাচন আসলে সবসময় দেশের একটা গণতান্ত্রিক সরকারই কিন্তু দেশের চলার পথটাকে সুগম করতে পারে।
হুম, একদম।
যারা গণতান্ত্রিক সরকার না, তথা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা তাকে যে নামেই বলি না কেন, এই সরকার দীর্ঘমেয়াদী কোনো কিছু করার জন্য কিন্তু কোনো সাহসী দেখাতে পারে না।
হুম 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 হুম
কারণ তারা তো স্বল্প মেয়াদে, তারা বারবার বলছে যে তারা প্রস্তুতিকালীন একটা সময়ে আছে, কোনো কিছু সংস্কার করে নিয়ে নির্বাচন দিয়ে দিবে।
সেটাই, কিছু সংস্কার করবে। হুম হুম
সো দেশের জনগণের আস্থার অন্যতম জায়গা থাকবে একটা নির্বাচিত সরকার।
আচ্ছা,
সে নির্বাচিত সরকার যিনিই হন, তিনি আসলে জনগণ আরেকটু আস্থা তাদের আদর সুদৃঢ় হবে।
তারপর নির্বাচনকে সামনে রেখে কি অনেক বিনিয়োগকারী একটু দেখছেন, একটু পর্যবেক্ষণ করছেন কিনা?
আসলে নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে কিন্তু অনেকের মধ্যেই একটু অনিশ্চয়তা রয়েছে, কবে হবে, কখন হবে, কিভাবে হবে, কি ক্ষমতায় আসবে, এবং ষড়যন্ত্রের কথাও অনেকে বলছে, নানা রকম ষড়যন্ত্র আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম হুম
সো পুঁজিবাজার একটা রিস্কি জায়গা, ছোট ছোট পয়েন্ট এই রিস্কের গুলোকে আরও বেশি ত্বরান্বিত করে।
হুম হুম
সো যারা এখানে বিনিয়োগ করবে, বড় ফান্ড নিয়ে আসবে, তারা তো একটু সতর্ক অবস্থা নিবেন, একটু দেখে শুনেই বিনিয়োগ করবেন।
অবশ্যই।
এবং আমরা যারা বিশ্লেষণ করি, পরামর্শ দিই, আমরা কিন্তু সবসময় এটাই চাই যে আপনি দেখে শুনে বুঝেই বিনিয়োগ করুন, আপনার বিনিয়োগ সুরক্ষিত রাখুন, এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলটা নিয়ে আসেন।
এবং পুঁজিবাজার ভালো হলে আসলে একটা দেশের অর্থনীতি আসলে চেঞ্জ হয়ে যেতে পারে। এরকম আমরা পাকিস্তান উদাহরণ যদি দেখি, ওরা কিন্তু ভালো করছে পুঁজিবাজার অন্তত।
অবশ্যই অবশ্যই।
তো আমরা একটা বিরতি নিতে হচ্ছে আমাদেরকে। দর্শকের পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
আবার আমন্ত্রণ বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম জাকির হোসেন অ্যান্ড কোং এর প্রিন্সিপাল ও সিইও এবং পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে আবার হচ্ছে সে আলোচনায়। আমরা পুঁজিবাজার নানা বিষয় নিয়ে কথা বলছিলাম। তো এসইসি শুরুর দিকে কিছু বিষয়ে পদক্ষেপ যেগুলো বাজার বান্ধব হয়নি, তো তারপরে কিন্তু তারা বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছে, মনে হচ্ছে যেন তারা বাজার বান্ধব। তারা টাস্ক ফোর্স গঠন করেছে, তারল্য আনার জন্য চেষ্টা করছে, ভালো কোম্পানি আনার জন্য বৈঠক করছে, গেইন ট্যাক্স কমানোর পিছনে ভূমিকা রেখেছে, অনেক কিছু করেছে। কিন্তু আমি একটু জানতে চাই, আগেরই একটা ইস্যু, মূলধন বাড়ানো যে ব্যাপারটা, যাদের মূলধনটা কম আসলে ত্রিশ কোটি টাকা না, তাদের মূলধন বাড়ানোটা কিন্তু আমরা দেখছি যে অনেক দিন ধরে এটা নিয়ে কথা হচ্ছে, কিন্তু কার্যকরী কিছু আমরা দেখছি না। সেই সাথে টু পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট যে ইস্যুটা, সেটাও আমরা কার্যকরী হতে দেখছি না। এই বিষয়ে আপনি কি বলবেন?
জি, খুব যৌক্তিক একটা প্রসঙ্গ তুলেছেন। আসলে প্রথম পার্টটাতে আসি যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পরিবর্তন তো অন্যান্যদের মতো হয়েছে।
হুম
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পরিবর্তন কিন্তু একটা ধাক্কা খেয়ে হয়েছে।
হুম হুম হুম
প্রথম একজন চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কিছু সমস্যা তৈরি হয়েছিল।
হুম হুম
দ্বিতীয় আরেকজন চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হলো, সেটা নিয়েও কিন্তু সমস্যা হয়েছিল। সো একজন চেয়ারম্যান তার নিজস্ব চেয়ারে বসার পরে ওভারঅল সমস্ত জিনিসগুলোকে একটু ম্যানেজ করে নিতে কিন্তু একটা সময় স্বভাবতই লাগে।
সময় লাগে, একদম।
এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু খুব বেশি দিন পার হয়নি, মাত্র একশো দিন সদ্য পার হয়েছে।
হুম। হুম হুম।
সো একশো দিন কি খুব বেশি সময় যে কোনো পরিবর্তনের জন্য?
না।
আদতে সে সেটা না। সো তারা তাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমাদের পূর্ববর্তী যে কমিশন ছিলেন, সেখানে যিনি কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনি অনেকগুলো পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু অবস্থা দৃষ্টি মনে হয়েছে এই পদক্ষেপগুলো উনি নিয়েছেন বাজারের স্বার্থ থেকে ওনার হয়তো ব্যক্তিগত স্বার্থ বা অন্য কোনো পারপাজে বেশি।
হুম হুম। আচ্ছা।
কারণ সিদ্ধান্ত একটা নিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যেটুকু করণীয় সেই করণীয় জায়গাতে উনি সঠিক জায়গায় থাকতে পারেননি।
হুম।
যার মধ্যে অন্যতম জায়গাটা ছিল যে এই লো ক্যাপিটাল যেসব কোম্পানিগুলো আছে তাদের ক্যাপিটাল বৃদ্ধি করার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ক্যাপিটাল বৃদ্ধি করার জন্য কয়েকটা পদক্ষেপ আছে, সেই পদক্ষেপগুলো নেওয়ার ব্যাপারে কোম্পানিগুলো উনি নির্দেশনা দিয়েছেন কিন্তু বাস্তবায়ন করাতে পারেননি।
হুম হুম।
ঠিক একইভাবে পরিচালকদের এক একজন ব্যক্তিগত পরিচালক উনি টু পার্সেন্ট শেয়ার ধারণ করবেন, ওভারঅল সমস্ত পরিচালক মিলে থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ করবেন, এটার যে বিধান আছে সেটা কিন্তু দীর্ঘদিন ধরে বাস্তবায়ন করা যায়নি।
এটা খুবই দরকার কিন্তু বাজারের স্বার্থে।
কিন্তু এই বাস্তবায়ন করা যায়নি কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন শক্ত অবস্থান এই জায়গাটায় ধরে রাখতে পারেননি।
হুম। একদম।
এটা পারেননি আমরা সার্বিকভাবে বাইরের থেকে যেটা বুঝি সেটা রাজনৈতিক চাপ, অর্থাৎ যারা এগুলোতে ছিলেন তারা বাইরের থেকে চাপ দিতে।
হুম হুম।
কিন্তু এখনকার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এনারা তো এই চাপ মুক্ত, এনাদেরকে এই চাপ দেওয়ার জায়গাটা নেই। সো এখনই ওনাদের সময় যে একদম পারফেক্ট টাইম, যে টাইমটাতে তারা যৌক্তিকভাবে যেগুলো করণীয় সেই করণীয়গুলো যেহেতু তারা চাপ মুক্ত, তারা এই করণীয়গুলো দ্রুত বাস্তবায়ন করবে।
হুম হুম। আচ্ছা।
কারণ এটা না হলে আবারও এরকম চাপের জায়গা তৈরি হলে হয়তো সেই বাস্তবায়নের পথটা রহিত হবে। খুবই দরকার, কারণ বাজারে যারা কারসাজি করে, কারসাজির নানা রকম মেকানিজম আছে, যার মধ্যে অন্যতম একটা মেকানিজম হলো ডিমান্ড সাপ্লাইয়ের যে সুবিধা, সেই সুবিধাটা নেওয়া।
আচ্ছা।
মার্কেটে যখন লো ক্যাপের ক্যাপের যে কোম্পানিগুলো আছে তাদের কম দাম থাকলে খুব সহজে তাদের সমস্ত শেয়ার কিনে একটা ডিমান্ড ক্রিয়েট করা যায়।
হুম হুম। হুম হুম।
মার্কেটে ওইটা নিয়ে একটা বক্তব্য চালু করে দেওয়া যায়, অমুক ভাই কিনছে, অমুক ভাই কিনছে, অমুক গ্রুপ কিনছে, তখন সবাই ওটার প্রতি ঝাঁপায় পড়ে, অথচ ওই শেয়ারটা মার্কেটে তখন নাই।
হুম হুম। একদম। হুম হুম হুম।
সে এই যে ডিমান্ড ক্রিয়েট হয়ে গেল, এই ডিমান্ডের কারণে ওই প্রাইসটা অনেক বেশি বেড়ে যায় এবং যারা কারসাজি করে তারা তখন ওই প্রাইসে বিক্রি করে শুরু করে দামটা অনেক কমায় নিয়ে আসে।
হুম হুম হুম।
আমরা এমন অনেক শেয়ার দেখেছি যেটা প্রায় অলমোস্ট দুশো টাকার কাছাকাছি দাম গেছে, সেটার দাম এখন আবার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা চলে এসছে।
একদম।
এই যে এত বড় গ্যাপে মার্কেটে হয়, এটা দেখে বাইরে থেকে কিন্তু বোঝা যায় যে এগুলোতে এরকম কারসাজি করা হয়েছে। সো সিকিউরিটিজ কমিশন এই প্রত্যেকটা কোম্পানিকে চেনে, জানে, বোঝে।
আচ্ছা।
তো ওনাদের উচিত এই জায়গাগুলোতে যারা কারসাজি করে ওদেরকে মার্কেট থেকে আউট করে দিলে কিন্তু মার্কেট চলবে না, ওরা তো মার্কেটেরই প্লেয়ার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওদেরকেও রাখতে হবে।
সো ওদেরকে জন্য আইনের জায়গাগুলো সঠিক রেখে আইনের মাধ্যমে তাদের শাস্তি বিধান নিশ্চিত করা, কারসাজি যেন না করতে পারে সেটার জন্য যতগুলো পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্ট টুইনিং করে ঠিক করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 মানে আইনের মধ্য থেকেই আসলে বড় বিনিয়োগকারীরা আসলে বিনিয়োগ করবে, লেনদেন করবে।
এক্স্যাক্টলি। সো এখানে ক্যাপিটাল যদি বাড়াই দেওয়া হয় তাহলে কারসাজি করার সুযোগটা কম্পারেটিভলি এখানে কমে আসবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
ডিরেক্টরদের নিজস্ব হোল্ডিং যদি বাড়ানো যায়, তারা যদি সেই হোল্ডিং ধরে রাখে, কোম্পানির প্রতি তাদের দরদ বাড়বে।
দরদ বাড়বে, ইয়েস।
এই যে দরদ বাড়বে, ডিরেক্টর পরিচালকদের যে যখন কোম্পানির প্রতি দরদ বাড়বে, স্বাভাবিক কোম্পানির ভালোর জন্য তারা চেষ্টা করবে এবং কোম্পানির ভালোটাই পুঁজিবাজারে ভালোর জন্যই পরোক্ষভাবে কাজ করবে।
হুম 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 হুম
সো সার্বিকভাবে এই দুটো জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন খুব দ্রুত এটা দেখবে।
খুবই দরকার। এবং অনেকে বাইব্যাক নিয়েও বলছে যে একটা নির্দিষ্ট রেটে নিচে নেমে গেলে বাইব্যাক করতে হবে। তো আমি একটু জানতে চাচ্ছি, আপনি বলতে চাচ্ছিলেন যে রাজনৈতিক চাপটা আসলে চাপ মুক্ত রাখতে হবে নিয়ত সংস্থাকে। তো অবশ্যই আরও যদি জানতে চাই, এসে আপনি লো পেইড আপের কথা বলছিলেন, এসএমই মার্কেটে আসলে আপনার অভিমত কি?
জি অবশ্যই।
সেখানে তো অনেক লো পেইড আপ কোম্পানি আছে।
আসলে আমাদের এখানে লো প্যাটের কোম্পানির এসএমই মার্কেটে যেসব কোম্পানিগুলো যে প্রেক্ষাপটেই গেছে, এই মার্কেটটা কিন্তু সাধারণ বিনিয়োগ সাধারণ বিনিয়োগকারী অনেকে কিন্তু এসএমই মার্কেটটা ভালো বোঝে না, ভালো তাদের পার্টিসিপেশন ভালো নাই।
হুম আমরা ওখানেও কিন্তু আপনি যেটা বলছেন ওরকম প্লে কিন্তু দেখেছি, বোঝে না,
ওখানে নির্দিষ্ট কিছু ব্রোকারেজ হাউস, এক্স্যাক্টলি নির্দিষ্ট কিছু বিনিয়োগকারী, নির্দিষ্ট কিছু ব্রোকারেজ হাউস, নির্দিষ্ট কিছু মার্চেন্ট ব্যাংকিং, তাদের নির্দিষ্ট কিছু একটা চক্র নিয়ে এই জায়গাটা চলে।
এবং ত্রিশ লাখের নিচে কিন্তু বিনিয়োগও করা যায় না, এটাকে আপনি কিভাবে দেখছেন? হুম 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 এটা কি নির্দিষ্ট লোকদের খেলার একটা জায়গা কিনা?
সো এসএমই মার্কেট নিয়ে এসএমই মার্কেট নিয়ে আমি কখনোই এরকম ওই জন্য আশাবাদী কোনো কিছু হই না যে আপনি মার্কেটটা ওপেন মার্কেটে নিয়ে আসেন, সবার জন্য ওপেন যে জায়গাটা সবাই সেটা দেখে বুঝে সেখানে বিনিয়োগ করবে।
আচ্ছা। হুম হুম
যে জিনিসটুকু আমরা আপনাদের টিভির মাধ্যমে হোক, ওয়েবসাইটে ঢুকে হোক, শেয়ারের যে লিস্ট দেখতে পাই, সহজে দেখতে পাই, এরকম দেখার জায়গাগুলো আমাদের উন্মুক্ত করতে হবে, আমাদের শেখার জায়গাটা উন্মুক্ত করতে হবে।
হুম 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 হুম
স্বাভাবিক শেয়ারের ম্যাটারটাই right share, bonus share, dividend, capital gain, এইগুলো বুঝতেই বিনিয়োগকারী হিমশিম খায়। তাদেরকে আবার এসএমইর এত শর্ত নিয়ে যদি সামনে নিয়ে আসেন, তারা এগুলো পারবে না।
একদম।
আমরা আমরা অনেক বিনিয়োগকারীকে জানি যারা বাসার গৃহবধূ, সামান্য তার কিছু টাকা নিয়ে মার্কেটে থাকে, ঘরে বসে ওই অমুক ভাই এই শেয়ারটা কিনে দেন, অমুক ভাই এই শেয়ারটা বেচে দেন, এমনভাবে ব্যবসা করে, তাদেরকে আপনি এই জটিল জায়গায় নিয়ে যেতে পারবেন না।
হুম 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 এক হুম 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 হুম
সো এটা থাকতে হবে, কিন্তু ওইটাকে গুরুত্ব বেশি না দিয়ে ওই শেয়ারগুলো এসএমইর থেকে যত মূল মার্কেটে যত দ্রুত আনা যায় তত এটা মঙ্গল, ততই মঙ্গল।
আচ্ছা, মূল মার্কেট আনা যায় কিনা, তাদের পেইড আপটা আরো বৃদ্ধি করা যায় কিনা আসলে?
ওটা আমরা মার্কেটে মূল মার্কেটে ভারটাকে বাড়াবে, তত ভালো হবে।
হুম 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 একদম শেষের দিকে একটু জানতে চাইবো যে তারল্যের তো আমরা একটু ইয়া দেখতেই পাচ্ছি, অভাব দেখতেই পাচ্ছি আমরা, মূলত ব্যাংক, বিমা অথবা অন্য যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের মাধ্যমে তারল্য বেশি আসে। তারপরেও আমি একটু জানতে চাই, মানে আস্থার যে কথাটা বলি, আস্থা থাকলে কি আসলে তারল্যের অভাব হয় কিনা আসলে?
আস্থা থাকলে কখনোই তারল্যের অভাব হয় না।
একদম।
মার্কেটে যে তারল্য যেটুকুই আছে, এই তারল্যটার যদি আপনি প্রপার ইউটিলাইজেশন করতে পারেন, অর্থাৎ মুভমেন্ট করাতে পারেন, মার্কেটে যদি সেইটা থাকে যে আপ ডাউনটা হচ্ছে এটা স্বাভাবিক, এই জিনিসটুকু যখন আমার ভিতরে আসবে যে আপ ডাউন যেটা হচ্ছে এটা স্বাভাবিক, তখন মার্কেটে আমি অ্যাক্টিভ থাকবো, কিনবো বেচবো কিনবো বেচবো।
হুম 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 হুম
কিন্তু আপ ডাউনটা যদি অস্বাভাবিক হয়, অর্থাৎ পড়ছে তো পড়ছে, কবে পড়া শেষ হবে আমি জানি না, উঠছে তো উঠছে, উঠার কবে শেষ আমি জানি না, এরকমটা যদি হয় এই মার্কেটে কখনো ওই আস্থার জায়গা তৈরি হবে না।
হুম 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 আচ্ছা,
সো যখন মার্কেট পড়ছে বা পড়ার ভাব আছে বা এরকম নিউজ আছে, বেচে কিনে টাকা নিয়ে চুপ করে বসে থাকবে।
যখন মার্কেট বাড়তেছে, বাড়বে, আরও বাড়বে, সো সেই হিসাবে সে বেচবে না। সে এইটা না হলে মার্কেট ভালো হবে না।
আচ্ছা।
মার্কেট ভালো হতে হবে যেখানে মার্কেটে কেনা বেচাটা খুব বেশি হবে, কারণ মার্কেটে বিনিয়োগকারীর একটা শ্রেণী বাংলাদেশে বিশেষ করে যারা রেগুলার বিনিয়োগ থেকেই পয়সাটা নিতে চায়, রেগুলারই সেখান থেকে রিটার্নটা নিতে চায়, সো সেরকম জায়গাটা হতে গেলে হতে হবে।
হুম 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 একদম। তাহলে আস্থা বাড়লে আমাদের মার্কেট আরো অনেক বড় হতে পারে, আহ, সেটা আমরা একদমই দশ সেকেন্ড না।
আর লাস্ট পয়েন্ট যেটা, যে আসলে তার তার তারল্যের যে পার্টটা, আমাদের ব্যাংক বিনিয়োগকারী, ব্যাংকের একটা সংস্কার চলছে তো, সো তাদের একটা বড় পার্সেন্ট বা মার্কেটে বিনিয়োগ আছে, তারা অতটা অ্যাক্টিভ মার্কেটে না, আমরা মার্কেট থেকে ডাটা যতটুকু পাই।
হুম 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 আবার কিছু ব্যাংকে তারল্য আছে কিন্তু তারা আসলে আচ্ছা।
সো তারা অ্যাক্টিভ অ্যাক্টিভ হলে, হ্যাঁ তারা অ্যাক্টিভ হলে, আমি অ্যাক্টিভের কথা বলছি, তারল্যের কথা বলছি না, তারা মার্কেটে সব পুরোপুরি অ্যাক্টিভ হলে মার্কেটে ওই তারল্য সংকটের কথা যেটুকু বলছেন ওটুকু থাকবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওটুকু থাকবেন, আমরা সেটাই প্রত্যাশা করব। প্রত্যাশা করব আপনি যেটা বলছেন রাজনৈতিক প্রভাব মুক্ত থাকতে হবে, সেই সাথে আস্থা বৃদ্ধিতে যা যা করণীয়, নতুন নতুন আইন চেঞ্জ হবে না, অনেক কিছু যে ব্যাপারগুলো সেগুলো তারা পরিপালন করলে মার্কেট আরো অনেক দূরে যাবে, আস্থা বাড়বে, সেই প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টেলিভিশনের সমস্ত দর্শককে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন জাকির হোসেন অ্যান্ড কোংয়ের প্রিন্সিপাল ও সিইও এবং পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। দুপুর দুইটা তিরিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।